আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ মুনিম, নটরডেম কলেজ থেকে দুই হাজার তেইশ সালে SSC পরীক্ষা সম্পন্ন করেছি। বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণিত বিভাগে। তোমরা যারা SSC পরীক্ষা দিবে, আসলে তোমরা অনেকটাই চিন্তিত যে SSC পরীক্ষা কীভাবে একটা ভালো মার্কস ক্যারি করা যায়, এবং তোমরা যদি আসলে একটা ভালো মার্কস ক্যারি করতে না পারো, সেক্ষেত্রে দেখা যায় তোমাদের SSC পরবর্তী লাইফ অর্থাৎ এইচএসসি বা কলেজ চয়েসের ক্ষেত্রে তোমরা একটা ভালো মানের কলেজে পড়াশোনা করতে পারো না। এবং আমরা জানি যে মোটামুটি ঢাকায় ভালো মানের কিছু কলেজ আছে যেখানে ল্যাব করা হয়, কুইজ হয় বা এমন টাইপের কিছু স্পেশালিটি রয়েছে যেগুলো অন্যান্য কলেজে হয়তো বা পাওয়া নাও যেতে পারে। তো সেক্ষেত্রে তুমি যদি একটা ভালো মার্কস ক্যারি করতে পারো, সেক্ষেত্রে তুমি একটা ভালো কলেজ চয়েস দিতে পারবা, এবং ভালো কলেজ চয়েস দিলে তোমার পরবর্তী লাইফটা আরও ইজি হয়ে যাবে তোমার লিড করতে। আচ্ছা, তাহলে দেখা যায় যে এই যে বারোশো মার্কস বা অনেকে বলে যে বারোশো মার্কস লাগে বা আশেপাশে এমন একটা যে মার্কসের রেঞ্জ, এই মার্কসটা তুমি কীভাবে অতি সহজেই SSC তে ক্যারি করতে পারো সেই বিষয়টা নিয়ে আমি আসলে আজকে ভিডিওটা বানাচ্ছি। আচ্ছা চলো, তুমি প্রথমেই দেখে নাও যে তোমার কিন্তু আসলে তেরোশো মার্কসের পরীক্ষাটা হয়ে থাকবে। তেরোশো মার্কসের মধ্যে একশো পঞ্চাশ মার্কস যেটা তোমার প্র্যাকটিক্যাল সহ তোমার স্কুল থেকে ক্যারি করা হবে, এবং এগারোশো পঞ্চাশ মার্কসকে কিন্তু তোমাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখন একশো পঞ্চাশ মার্কস যেটা স্কুল থেকে দেবে, দেখা যায় এভারেজে একশো পঞ্চাশের মধ্যে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশের একটা রেঞ্জে তোমাকে মার্কস দিয়ে দেয়। এটা এটা নিয়ে কার্পণ্য করে না স্কুল, ঠিক আছে, যদি কোনো আসলে ঝামেলা না থাকে। একশো একশো পঞ্চাশের মধ্যে একশো চল্লিশ প্লাস অ্যাভারেজ তুমি পেয়ে যাবে। আচ্ছা, বাকি লাগে তোমার কত মার্কস লাগে তাহলে, আর ওখানে এগারোশো পঞ্চাশ যে মার্কস আছে এর মধ্যে তুমি যদি মোটামুটি যে এগারোশো ষাট এক হাজার ষাট থেকে শুরু করে এখন তুমি যদি একদম এভাবে ধরো যে মানে টাইটাই হয়ে যায় যে তাহলে বারোশোতে বারোশো একটু কম বেশি তো যে কোনো সময় হইতেই পারে, একটা পরীক্ষা ভালো খারাপ হইতেই পারে। তো সেক্ষেত্রে তোমার টার্গেট থাকবে যে তুমি এগারোশো পঞ্চাশের মধ্যে অন্তত এগারো এক হাজার সত্তর মার্কস ক্যারি করবাই। হ্যাঁ, এগারোশো পঞ্চাশের মধ্যে এক হাজার সত্তর মার্কস যদি অবশ্যই মাস্ট মাস্ট ক্যারি করতে পারো, তাহলে দেখা যাবে তোমার অ্যাভারেজটা বারোশো বা বারোশো বেশি চলে আসছে। এখন দেখো, আমি অবশ্যই আগে কিন্তু বলে নিয়েছি যে বারোশো মার্কস কেন লাগবে, কেন এটা ইম্পর্টেন্স, কারণ তোমার পরবর্তী কলেজ চয়েসের সময় অবশ্যই তোমার এই কলেজের বা SSC যে মার্কসটা সেটা দেখা হবে। তুমি যদি ভালো মার্কস পাও তাহলে তোমার ভালো কলেজে আসবে, এমনটাই। তো তুমি আসলে কিভাবে এইটা আসলে অর্জন করতে পারো, দেখো প্রথমত তোমার পরীক্ষা কিভাবে হবে, পরীক্ষার হলের সিচুয়েশন, তোমার প্রস্তুতি, এটা আসলে তোমার উপর ডিপেন্ড করতেছে। হ্যাঁ, তুমি কিভাবে তোমার পরীক্ষার হলকে ম্যানেজমেন্ট করে নিচ্ছ বা তুমি কিভাবে তোমার প্রস্তুতি নিচ্ছ, এটা তো আসলে তোমার ব্যক্তিগত ছাড়া অনেকেই জানে না। হ্যাঁ, তো পুরোপুরি এটা একমাত্র আল্লাহর উপরে ভরসা করতে হবে যে আল্লাহ যদি আমাকে সাহায্য করে তাহলে আমি এখানটা ভালো মার্কস ক্যারি করতে পারবো, এমন একটা টাইপ। তো পাশাপাশি তোমার তো অবশ্যই চেষ্টা করতে হবে। তো চেষ্টা করার জন্য কি কি করতে পারো আমি সেই টপিকটা নিয়ে আলোচনা করতেছি। দেখো, তোমার তো এখানে এগারোশো পঞ্চাশ মার্কসে তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে। পরীক্ষার মধ্যে তোমার কিছু কিছু পয়েন্ট আছে বা কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো তোমার খুব স্ট্রং, তুমি খুব ভালো পারো। যেমন কেমিস্ট্রি ধরতে পারো, তুমি খুব ভালো পারো। কেমিস্ট্রি যদি তুমি এখন এক মাস নাও পড়ো তাও তোমার কিছু হবে না, তুমি একটা প্লাস পাবা, এমন টাইপের হতে পারে। আবার দেখা যায় ম্যাথ বারবার প্র্যাকটিস উপর রাখা লাগে, কয়েকদিন যদি না করো তাহলে ভুলে যাবা। তাহলে কি করতে হবে মূলত ভাই, এখানে তোমার প্র্যাকটিসের উপরে রাখতে হবে। তুমি কোনো সাবজেক্টকেই ফেলিয়ে রাখা যাবে না যে তুমি এখন এক মাস এটা পড়বে না, অন্যগুলো পড়বা, তাহলে কিন্তু ভাই দেখবা যে যেটা তোমার স্ট্রং পয়েন্ট ছিল ওটা তোমার উইক পয়েন্টে পরিণত হয়েছে। সুতরাং যেগুলো স্ট্রং পয়েন্ট ওগুলা প্রতিদিন না পড়লেও অন্তত একটা রিভাইজের উপর রাখতে হবে, বারবার চোখের উপর রাখতে হবে যখন তোমার দেখলে মনে পড়ে। আচ্ছা, যদি তোমার পরীক্ষা একদম বেশি সময় না থাকে, এক মাস বা দুই মাসের মতো খালি থাকে, তাহলে তোমার কি করতে হবে, যে যে উইক পয়েন্টগুলো আছে ওগুলো বারবার রিভাইজ দিতে হবে। তুমি যদি মনে করো উইক পয়েন্ট এটা তোমার এখন ক্লাস করার টাইম নেই, তাহলে কি করতে হবে, ইউটিউবে সার্চ দাও, ইউটিউবে হাজার হাজার কন্টেন্ট আছে, কয়েকটা কন্টেন্ট দেখে নাও, আশা করি তোমার ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি করতে পারো, তোমার যেগুলো স্ট্রং পয়েন্ট ওগুলো আস্তে আস্তে রিভাইজ দিবা, যেগুলো উইক উইক পয়েন্ট আছে ওগুলো খুঁজে খুঁজে বের করবা এবং ওই উইক পয়েন্টগুলো বারবার প্র্যাকটিস করবা। যদি তোমার মনে হয় যে এই চ্যাপ্টারটা আমি এখন পর্যন্ত ধরেই নাই, আমার কাছে একদম নতুন, এটা ধরলে আমি সবাই হয়ে যাবো, তাহলে আমি বলবো ভাইয়া দু একটা চ্যাপ্টার স্কিপ করতে পারো। এখন দেখো, তুমি যদি খুব ভালো মানের স্টুডেন্ট হও, তুমি কেমন মানের স্টুডেন্ট এটা তুমি ভালো জানো, তাহলে তোমার আমি আশা করি তোমার তাহলে স্কিপ করা উচিত হবে না, তোমার তাহলে আগেই সব একবার পড়া হয়েছে। তো সেক্ষেত্রে তোমার কি করতে হবে, তুমি জানো যে আমার এই চ্যাপ্টারটা খুবই স্ট্রং, এই চ্যাপ্টারটা খুবই উইক, তাহলে উইকটা বারবার রিভিশন দিতে হবে, আর স্ট্রং যেটা আছে ওটা ওটা রিভাইজের উপরে রাখতে হবে। এটা হলো তোমার মেইন পয়েন্ট। আচ্ছা, তারপর যেটা করতে পারো, তোমার স্ট্রং এবং উইক তো গেল। আচ্ছা, এরপর কি হইতে পারে ভাই, তুমি যে সাবজেক্টগুলা বা যে সাবজেক্টের মধ্যে কিছু চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারের মধ্যে তুমি যখন পড়বা, তুমি দেখবা যে সৃজনশীল যখন প্র্যাকটিস করবা, যে সৃজনশীল একটা জায়গা থেকে বারবার আসতেছে। যেমন উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই, তোমাদের কেমিস্ট্রি তৃতীয় অধ্যায় আছে না, পদার্থের গঠন, ওখানে যদি যাও দেখবা যে দুইটা চিত্র দিয়ে দিছে, একটা রাদারফোর্ড একটা বোর। এই দুইটার মাঝে কিন্তু ঘুরায় ফেরায় ডিফারেন্স, এর কি কি শর্ত আছে, কি কি সীমাবদ্ধতা আছে, কি কি সাফল্য আছে, এগুলো কিন্তু বারবার আসি। সুতরাং এই যে, বা তুমি যদি চতুর্থ অধ্যায়ে যাও তাহলে পর্যায় সারণীর মধ্যে তড়িৎ ঋণাত্মকতা, হ্যাঁ, পর্যায়বৃত্ত ধর্ম, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, কোনটার বেশি কোনটার কম, এমন টাইপের কিন্তু ম্যাথ বারবার আসবে। বা কত পার্সেন্ট আছে মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর টাইপের, বা জারণ বিজারণ টাইপ, হ্যাঁ, বা এগারোতম অধ্যায়ের যে জৈব যৌগ, এইসব জায়গাতে কিন্তু বারবার কোশ্চেন আসে। সুতরাং তোমার কি করতে হবে, বারোশো মার্কস যদি তুমি ক্যারি করতে চাও তাহলে তুমি প্রথমে তোমার যে বোর্ড কোশ্চেনগুলো আছে ওগুলো হান্ড্রেড পার্সেন্ট সবগুলো সলভ করে যেতে হবে। বিশেষ করে তুমি যদি একদম স্কুল কলেজ বা বাইরে স্কুলে যে কোশ্চেনগুলো থাকে ওগুলো যদি সলভ নাও করো বা এক্সট্রা মডেল টেস্টগুলো সলভ না করো, তোমার মাস্ট কিন্তু বোর্ড পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসছে ওগুলো সলভ করে যেতেই হবে। এবং তুমি যখন বোর্ড পরীক্ষার কোশ্চেনগুলো সলভ করবে তুমি কিন্তু ইজিলি ধরে ফেলতে পারবে যে তোমার কোন জায়গা থেকে কোশ্চেনগুলো করা হয়। তাহলে তুমি যদি এমসিকিউর কোশ্চেনগুলো বোর্ড কোশ্চেনগুলো সলভ করো সব বোর্ডের, হ্যাঁ, মনে করো তুমি যদি চব্বিশে পঁচিশে পরীক্ষা দাও তাহলে চব্বিশের, তেইশের, বাইশের, বিশের, একুশের, এইভাবে যদি কয়েকটা বোর্ড সলভ করো তাহলে তুমি বুঝে যাবে যে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে। তাহলে এই যে জায়গাগুলো তুমি যদি নিজে জেনে যেতে পারো যে এই জায়গা থেকে বারবার প্রশ্ন আসতেছে, তার মানে তুমি যদি পঁচিশ সালে পরীক্ষা দাও বা ছাব্বিশ সালে পরীক্ষা দাও তাহলে ওই জায়গা থেকেই তোমার প্রশ্ন টাচ করবে, এটা তুমি শিওর থাকতে পারো। তাহলে কিন্তু তোমার পড়াটা ভাইয়া অনেক কষ্ট বা অনেক যে সব পড়তেছে সব পড়ে যে অনেক কষ্ট হইতেছে এমনটা না, তাহলে কিন্তু পড়ার যে রেঞ্জ সেটা কমে আসতেছে। আচ্ছা, এবং তুমি যদি ভালো একটা রেজাল্ট করতে পারো করতে চাও তাহলে তোমাকে কিছু টার্গেট করতে হবে যে এই চ্যাপ্টারের উপর আমার টার্গেট করতে হবে যে এখান থেকে আটটা কোশ্চেন আসবে, আটটার মধ্যে আমার পাঁচটা অ্যান্সার করতে হবে, তাহলে আমি এই এই চ্যাপ্টার থেকে মাস্ট অ্যান্সার করবোই। তাহলে ওই যে চ্যাপ্টারগুলো তার উপরে তোমার একটা ভালো দক্ষতা অর্জন করতে হবে। তাহলে ওই চ্যাপ্টারগুলোকে তোমার একটু ভালো নজরে রাখতে হবে। আবার কিছু কিছু চ্যাপ্টার আছে যেটা অনেক বড় চ্যাপ্টার, হয়তো একটা সৃজনশীল আসবে, কোথা থেকে আসবে তুমি খুঁজেও পাচ্ছ না। তো সেক্ষেত্রে তোমার কি করতে হবে, তুমি ওই ওই মানে ওটাকে একটা সেকেন্ডারি বা ফোর্থ সাবজেক্ট হিসেবে ধরে রাখবা বা ফোর্থ চ্যাপ্টার হিসেবে ধরে রাখবা যে আমি মেইন এইসব জায়গা থেকে অ্যান্সার করবোই সৃজনশীল। পাশাপাশি যদি না পারে, একদম পরীক্ষা হলে সিচুয়েশন তো সবসময় সমান থাকে না, কখন আসতেও পারে নাও আসতে পারে, সেক্ষেত্রে যেন ওখান থেকেও আসলে পারো এমন টাইপের একটা ধরে রাখতে হবে। বাট তোমার কিছু টার্গেটেড চ্যাপ্টার থাকবে যেখান থেকে তুমি সৃজনশীল মাস্ট অ্যান্সার করবাই। তো এইভাবে যদি তুমি আগাইতে পারো যে বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা, তাহলে বুঝে যাবা যে তোমার কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হয় এমসিকিউ এবং সৃজনশীল, সেগুলো বারবার পড়বা। দেন টার্গেটেড কিছু চ্যাপ্টার রাখবা, দেন কি করবা, অবশ্যই ভালোভাবে রিভাইজের উপর রাখবা, স্ট্রং পয়েন্ট এবং উইক পয়েন্ট এগুলো খুঁজে খুঁজে ধরে রাখবা। আশা করি যদি তোমরা এভাবে আগাইতে পারো তাহলে তোমার যে SSC পরীক্ষা বারোশো মার্কস ক্যারি করা বা এগারোশো পঞ্চাশ মার্কস রিটেনের মধ্যে তোমার যে হাজার পঞ্চাশের উপরে মানে হাজার ষাট বা এক হাজার সত্তর বা আশি মার্কস ক্যারি করা, এটা ইজি হয়ে যাবে। তো এটাই ছিল আমার পক্ষ থেকে আজকের এই পর্যন্তই। আশা করি তোমরা এই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছ এবং তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং চাইলে আমি তোমাদের জন্য অনেকগুলো ভিডিও কন্টেন্ট বানাচ্ছি, তোমরা সেগুলো আমার ফেসবুক পেজে এবং ফেসবুক গ্রুপে দেখতে পারো। গ্রুপের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।